একটি ছোট্ট গ্রামে একটি নদীর ধারে বাস করত এক দুষ্ট কুমির। কুমিরটি ছিল খুবই ধূর্ত এবং সবসময় নদীর তীরে ঘোরাঘুরি করে শিকারের খোঁজ করত। আর অন্যদিকে নদীর পাশের জঙ্গলে বাস করত এক শেয়াল। সে ছিল অনেক বুদ্ধিমান। একদিন কুমিরটি ভাবল,
এতদিন ধরে আমি শুধু মাছ খাচ্ছি, এবার ভিন্ন কিছু খাওয়া উচিত। এই জঙ্গলের প্রাণীগুলোর মধ্যে শেয়ালটা অনেক দিন ধরেই আমার নজরে, তাকে ধরতে পারলে বেশ ভালো হবে।
একদিন কুমির শেয়ালকে ডাকে।
কেমন আছো শেয়াল বন্ধু? অনেক দিন ধরে দেখা নেই। আজ একটা মজার খবর নিয়ে এসেছি।
ও তাই? তা কুমির ভাই, কি খবর বলো শুনি।
নদীর ওপারে এক বিশাল ফলের বাগান আছে, সেখানে অনেক মিষ্টি ফল পাওয়া যায়। তোমার মতো বুদ্ধিমান শেয়াল যদি সেই সকল ফল খেতে চায়, আমি তোমাকে সেখানে নিয়ে যেতে পারি।
কুমিরের কথা শুনে শেয়ালের সন্দেহ হয়। সে মনে মনে বলে,
আরে, এই কুমির ভাই এত দয়ালু হলো কিভাবে? কিছু তো একটা গোলমাল আছে। দেখা যাক কি ফাঁদ পাচ্ছে। তুমি আসলেই অনেক ভালো কুমির ভাই। আমাকে যদি সত্যিই সেখানে নিয়ে যাও, আমি অনেক খুশি হব। কিন্তু আমি তো সাঁতার জানি না, কিভাবে যাব সেখানে?
আরে, এটা কোনো সমস্যাই নয়। তুমি আমার পিঠে উঠে বসো, আমি তোমাকে নদী পার করিয়ে নিয়ে যাব।
কুমিরের এই কথা শুনে শেয়াল মনে মনে বলে,
ঠিক আছে, দেখি কুমির আমাকে কোথায় নিয়ে যেতে চায়। তবে সাবধানে থাকতে হবে। ঠিক আছে, তোমার পিঠে উঠছি।
কুমিরের পিঠে ওঠে আর কুমির তাকে নদীর মাঝে নিয়ে যায়। তারপর সে মুচকি হেসে শেয়ালকে বলে,
শেয়াল ভাই, তুমি কি জানো আমি তোমাকে কেন নিয়ে যাচ্ছি?
না কুমির ভাই, বলো কেন নিয়ে যাচ্ছ?
তুমি দেখতে এত সুন্দর আর বুদ্ধিমান, নিশ্চয়ই তোমার হৃদয়টাও অনেক সুস্বাদু হবে। আর এই জন্য তোমাকে বোকা বানিয়ে এই নদীর মাঝখানে নিয়ে এসেছি। তুমি অনেক দিন ধরেই আমার নজরে আছো, আজ তোমার মাংস দিয়ে আমার পেট ভরবে।
কুমিরের এই কথা শুনে শেয়াল মনে মনে ভাবল,
যা ভেবেছিলাম ঠিক তাই। এখন কিভাবে নিজেকে বাঁচাবো?
তারপর শেয়াল বুদ্ধি করে কুমিরকে বলল,
কুমির ভাই, তোমার পরিকল্পনাটা ভালো ছিল। সত্যিই তুমি আমাকে বোকা বানিয়ে নদীর মাঝে নিয়ে এসেছো। কিন্তু কুমির ভাই, একটা ভুল হয়ে গেল। আমার হৃদয় তো আমি বাড়ি রেখে এসেছি, সেটা না খেলে তোমার খাবার অপূর্ণ থেকে যাবে।
কুমির আশ্চর্য হয়ে যায় আর বলে,
হৃদয় বাড়িতে রেখে এসেছো? হা হা হা, তুমি আমাকে বোকা পেয়েছো শেয়াল?
হ্যাঁ কুমির ভাই, আমি সত্যি কথা বলছি। আমরা শেয়ালরা সবসময় আমাদের হৃদয় বাড়িতে রেখে যাই, কারণ সেটা খুবই মূল্যবান। যদি তুমি চাও আমি ফিরে গিয়ে সেটা নিয়ে আসি, তারপর তুমি নিশ্চিন্তে আমাকে খেতে পারবে।
ঠিক আছে, তাহলে চলো আমরা আবার তীরে ফিরে যাই। তারপর তুমি তোমার হৃদয় নিয়ে এসো।
তারপর কুমির শেয়ালকে নদীর তীরে নিয়ে আসে। শেয়াল দ্রুত লাফ দিয়ে কুমিরের পিঠ থেকে নেমে পড়ে।
ধন্যবাদ কুমির ভাই, তুমি আমাকে নদীর তীরে নিরাপদে পৌঁছে দিলে। কিন্তু তুমি এতই বোকা যে বুঝলে না, হৃদয় কখনো শরীরের বাহিরে থাকে না। আমি তোমাকে বুদ্ধি দিয়ে বোকা বানিয়েছি।
শেয়ালের এই কথা শুনে কুমির রেগে যায়। তারপর বলে,
তুমি আমার সঙ্গে এমন কেন করলে? তুমি তো আমার বন্ধু ছিলে।
কুমির ভাই, তোমার মতলব ভালো ছিল না, আর তাই তোমাকে ঠকাতে হয়েছে। বুদ্ধি দিয়ে সবসময় বিপদ এড়ানো যায়। তুমি আর কখনো কাউকে ফাঁদে ফেলার চেষ্টা করো না।
শেয়ালের কথা শুনে কুমির লজ্জিত হয়ে নদীতে ফিরে যায় আর শেয়ালও খুশি মনে বাড়ি ফিরে যায়।